সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য কি কি ডকুমেন্ট লাগবে বা কত জমির পরিমাণ লাগবে পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে আবেদন করার আগে আমরা কি কি ডকুমেন্ট কালেক্ট করে রাখবো, কি কি ডকুমেন্ট আমরা গুছিয়ে রাখবো, তাহলে আমাদের আবেদন করতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ বন্ধুরা, আমি সেই আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদেরকে দিতে চলেছি। অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু আমি বের করেছি দু হাজার চব্বিশ পঁচিশ সালের যে ডকুমেন্টগুলো লেগেছিল সেই ডকুমেন্টের কিন্তু লিস্টই কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। কারণ পঁচিশ ছাব্বিশ সালের কিন্তু এখনও নতুন প্রকার নতুনভাবে কোনো আপডেট দেয়নি বা ফর্ম ফিল আপের যে ম্যানুয়াল যে ডকুমেন্টের প্রসেস সেটা কিন্তু এখনও ঘোষণা হয়নি। চব্বিশ পঁচিশ সালে যেটা হয়েছিল সেটাই আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রায় সেম থাকবে, ডকুমেন্ট তো আর চেঞ্জ হয় না, প্রায় ডকুমেন্টগুলোই সেম থাকবে, একটু আধটু হয়তো চেঞ্জ হবে। যখন নতুন আপডেটটা আসবে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। দেখুন এখানে কি বলেছে, ফর্ম পূরণের সময় প্রয়োজনীয় তথ্য যা লাগবে। এক নম্বরে লেখা রয়েছে voter card, voter card number, Aadhaar number, সক্রিয় মোবাইল নাম্বার। দেখুন প্রথমেই কিন্তু তিনটা অপশান দিয়ে দিয়ে দিয়েছি, এটা কিন্তু প্রায় প্রত্যেকের কাছে থাকে, আধার কার্ড, ভোটার কার্ড এবং মোবাইল নাম্বার। হ্যাঁ বন্ধুরা, আগে বলে দেই এটা কোথা থেকে বের করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে লাস্টে দেখাতে চলেছি। আগে পুরো ডিটেলসটা আপডেটটা দিয়ে দিচ্ছি, তারপরে লাস্টে এই অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছে, সেটা কিন্তু আপনারা বাড়িতে বসেই চেক করে নিতে পারবেন। দেখুন তারপরে কি বলেছে, প্রত্যেক আবেদনকারীর জন্য ভোটার কার্ড নম্বর, আধার নম্বর এবং মোবাইল নম্বর আলাদা হতে হবে। দুইজন আবেদনকারীর ক্ষেত্রে এই তিনটি তথ্যের মধ্যে কোনো একটিরও মিল থাকলে তার রেজিস্ট্রেশন সম্ভব নয়। মানে বুঝতেই পারছেন, এখানে একটা কথা স্পষ্টত বলে দিয়েছে যে ভোটার কার্ড, আধার কার্ড এবং সক্রিয় মোবাইল নাম্বার, এই যে তিনটা ডকুমেন্ট, যে যদি কারো একই ফ্যামিলিতে দুজন অ্যাপ্লিকেশান করে, একই একই মোবাইল নাম্বার যদি দেন তাহলে কিন্তু গ্যারান্টেড হবে না, আপনার কিন্তু কোনো প্রকারে রেজিস্ট্রেশনটা করতে পারবেন না। সরকারিভাবে কিন্তু এটা বলেই দিয়েছে। মোটামুটি প্রত্যেকেরই আলাদা আলাদা সমস্ত কিছু থাকতে হবে। যদি কোনো ব্যক্তি নিজের আবেদন করেন এবং তার কৃষক বন্ধু আইডি নম্বর থেকে থাকে তবে দিতে হবে। মানে বুঝতেই পারছেন, কৃষক বন্ধু আইডি নাম্বার থাকলে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। কৃষক বন্ধুর আইডি নাম্বার কোথা থেকে বের করবেন সেটারও প্রসেস রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কৃষক বন্ধুর আইডি নাম্বার বের করানোর অনেক জায়গা রয়েছে, সেটা আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তারপরে কি বলেছে, জমির পরিমাণ, জমির পরিমাণ কত রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে উল্লেখ করতে হবে। সম্পূর্ণ ঠিকানা, মৌজা, জেল নাম্বার এবং খতিয়ান নাম্বার, সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য, মানে আপনার যে রেকর্ডটা রয়েছে রেকর্ডটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, জায়গার যে রেকর্ডটা রয়েছে। তাছাড়াও সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে তার কিন্তু এক কপি জেরক্স লাগবে। তারপরে যে যন্ত্রের জন্য আবেদন করছেন কৃষির যান্ত্রিকীকরণ ওয়েবসাইট থেকে তার ম্যানুফ্যাকচার এবং যন্ত্রের নাম, ডিলারের নাম, মডেল নম্বর আগে থেকে ঠিক করে নিতে হবে আবেদনের পূর্বে। মডেলের ফটো আপনারা পোর্টালে দেখতে পাবেন। মানে বুঝতে পারছেন, আমি এটা কিন্তু প্রায় প্রত্যেকটা ভিডিওই কিন্তু বলে দেই যে আপনাদেরকে অবশ্যই যে জিনিসটা নিতে চাইছেন তার ছবি সমেত ডিলারের নাম এবং মডেল নম্বর সম্পূর্ণ আপডেটটাই কিন্তু দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যে এই আপডেটগুলো না দিলে কিন্তু আপনাদের কিন্তু ফর্ম ফিল আপের সময় কোথাও কোনো ভুল হলে সেটা কিন্তু জানতে পারবেন না, আগে থেকে এগুলো কিন্তু লিখে নিতে হবে। আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড ও ব্যাংকের পাসবই প্রথম পাতা ও চেকের ছবি জেপিজি বা জেপিইজি করে দুশো কেবি সাইজে আপলোড করতে হবে। আবেদনের পর পিডিএফ এর শেষে কি কি ডকুমেন্ট নিয়ে নিয়ে রাখতে হবে তা পূর্ণাঙ্গ তালিকা দেওয়া হলো। দেখুন এখানে কিন্তু আবেদনের পরে কি কি ডকুমেন্ট আপনাদের, দেখুন আবেদন হয়তো আপনারা করে ফেলেছেন, আবেদন যদি সম্পূর্ণভাবে হয়ে যায় তারপরে কিন্তু আপনাদেরকে সেই আবেদনের ফর্মের সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন কি বলেছে, কিভাবে আবেদন করবেন। কৃষি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারি ওয়েবসাইটে W B F M S dot W B dot gov dot in এ গিয়ে অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা এটা তো আগের বছরই ছিল, তাই আগের বছরেরটা আমি আর বলছি না। আবেদনের কোন কোন প্রকল্পের জন্য গ্রহণ করা হচ্ছে, কৃষি যান্ত্রিকীকরণ জন্য আর্থিক অনুদান প্রকল্প যেমন F S S M, O T A, S F I, C H C, F M B. আবেদনকারী যে কোনো একটি মাত্র স্কিমে আবেদন করতে পারবেন। দেখুন রেড কালার কিন্তু লিখেই দিয়েছে, আবেদনকারী একটি যে কোনো একটি স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন, সম্পূর্ণ প্রত্যেকটা স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে কি লেখা রয়েছে, কোনোদিন এই প্রকল্পে যুক্ত নেই তাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং যারা আগে রেজিস্ট্রেশন রেজিস্টার তারা কিন্তু শুধুমাত্র লগ ইন করবেন। তারপরে ম্যানুফ্যাকচার আইকনে ক্লিক করে প্রোডাক্টে গিয়ে মেশিনের পূর্ণাঙ্গ তথ্য পাবেন। রেজিস্ট্রেশনের সময় আগের পাতায় উল্লেখিত সমস্ত নথি সঙ্গে রাখতে হবে। তারপর আবেদনকারী বিবাহিত হলে নিজের ছাড়াও স্ত্রী স্বামীর আধার কার্ডের তথ্য নথিভুক্ত করতে হবে। বিগত চার বছর এই স্কিমে সাবসিডি পেয়ে থাকলে এই বছর কোনো স্কিমেই আবেদন করা যাবে না। আবেদনের সময় প্রথমে ব্যাংকের পাসবই, voter card, Aadhaar card সহ প্রয়োজনীয় তথ্য ও তার প্রতিলিপি আপডেট করতে হবে। এছাড়াও প্রয়োজনীয় তথ্যের প্রতিলিপি ফর্ম ফিল আপের সময় আপলোড করতে হবে। ওটিএ, এসএফআই, সিএইচসি স্কিমের ক্ষেত্রে একই ধরনের মেশিনে দুটি বেশি আবেদন করা যেতে পারে না। তারপরে সাবসিডি ক্যালকুলেশনের কেবলমাত্র ইন্ডিকেটিভ দামের উপরেই প্রযোজ্য। সিআইসি ন্যূনতম এফটিও কুড়ি লক্ষ এবং সাবসিডি আট লক্ষ হতে পারে। দেখুন আমি কেন এগুলো বলছি, এই আপডেটগুলো কিন্তু আপনাদেরকে জেনে নিতে হবে ফর্ম ফিল আপের আগে। ফর্ম ফিল আপের আগে কিন্তু বেশ কয়েকটা ডকুমেন্ট আপনাদেরকে রেডি করে রাখতে হবে। আর কোন প্রকল্পের জন্য কোথায় আবেদন করতে পারবেন আমি আপনাদেরকে বলে দেই। এফ এস এস এম এবং ওটিএসএফআই এগুলো কিন্তু ব্লক স্তরেই কিন্তু আপনার যে এডিও অফিস রয়েছে সেখানে জমা দিতে পারবেন এই ফর্মগুলো। আর সিএইচসি এবং এফএমবির ক্ষেত্রে জেলা অফিসে গিয়ে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কী কী ডকুমেন্ট রয়েছে, ভিডিওটা কিন্তু বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই আপনাদেরকে আর দেখাচ্ছি না। আপনারা কিন্তু এটা কোথায় পাবেন সেটা আবার আমি আপনাদেরকে বলে দিই। দেখুন আমি পুরোটা ব্যাক করে নিচ্ছি যাতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয়। দেখুন আমি যে মাটির কথা ডট ডব্লিউবি dot gov dot in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু আমি চলে এলাম। চলে আসার পর নিচের দিকে স্ক্রল করে নামলাম। নিচের দিকে স্ক্রল করে নেওয়ার পর দেখবেন এই যে কৃষি যান্ত্রিকীকরণ যে অপশানটা রয়েছে, এই কৃষি যান্ত্রিকীকরণ অপশানের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপরে দেখুন এখানে কি লেখা রয়েছে, এই যে কৃষি যান্ত্রিকীকরণ চব্বিশ পঁচিশ, যেহেতু পঁচিশ ছাব্বিশ অপশানটা আসেনি এখনো, চব্বিশ পঁচিশ অপশানটা রয়েছে, তাই চব্বিশ পঁচিশ সালে কিন্তু আপনারা এই অপশানটাই চলে আসবেন। তারপরে দেখুন এই যে অ্যাপ্লিক্যান্ট সিং ইন, অ্যাপ্লিক্যান্ট সিং ইনের উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখুন এইখানে কি লেখা রয়েছে, ইউজার ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়ালের উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এইখানে কিন্তু পুরো তথ্যটা বেরিয়ে যাচ্ছে। এই তথ্যটা কিন্তু আপনারা দেখে নেবেন এবং পড়ে নেবেন। যা যা লেখা রয়েছে প্রায় সেমই থাকবে এবছরও, কিছুটা হয়তো চেঞ্জ থাকবে, কিছুটা হয়তো চেঞ্জ থাকবে, সেটা কিন্তু চেঞ্জ এলে বা নতুন আপডেট এলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।